মাগুরার শ্রীপুর উপজেলার ৪ হাত ৩ পা নিয়ে জোড়া লাগানো দুই শিশুর জন্ম হয়েছে। শুক্রবার রাত ২:৪৫টার দিকে অস্ত্রোপচার ছাড়াই উপজেলার চর চৌগাছি গ্রামের বাড়িতে কৃষক হামিদ শেখের স্ত্রী মিতা খাতুন শিশু দুটির জন্ম দেয়। হামিদ শেখ বলেন, বাড়িতে প্রসূতির মাধ্যমে তার স্ত্রী দুটি শিশুর জন্ম দেয়। পরে চিকিৎসার জন্য প্রসূতিসহ শিশু দুটিকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। সেখান থেকে তাদের পাঠানো হয় মাগুরায়। মাগুরা সদর হাসপাতালের চিকিৎসক কৃষ্ণপদ বিশ্বাস বলেন, নির্ধারিত সময়ের ৫০ দিন আগেই অস্বাভাবিক আকৃতির জোড়া লাগা দুই শিশুর জন্ম দেয় ওই প্রসূতি। শিশু দুটি অসুস্থ থাকলেও তাদের মা সুস্থ আছেন। পরে তাদের উন্নত চিকিৎসার জন্য ফরিদপুর শিশু হাসপাতালে পাঠানো হয়েছে। এই দম্পতির ৫ বছরের একটি কন্যা ও ৩ বছরের ছেলে সন্তান রয়েছে।
দিকে এবং এই বাচ্চাটার চারটা পা, তিনটা পা, চারটা হাত, একটা লগে কুসুঙ্গ।
ডাক্তার বলছে ফরিদপুর নিয়ে যেতে হবে। পায়খানার পয়সা বা করে নিতে পারতেছি না, এখন আপনারা যতদূর পারেন আমার সাহায্য করে দেন।
পয়সার জন্য
তাকে শারীরিকভাবে পরীক্ষা করে ততক্ষণ পর্যন্ত স্টেবল ছিল, তবে তার মলদ্বার ছিল না। তো এই যেহেতু রেয়ার কেস এবং মলদ্বার ছিল না, এই জন্য আমরা মাগুরাতে পাঠাই তাকে একজন শিশু বিশেষজ্ঞের পরামর্শ নেওয়ার জন্য। তার পরামর্শ মোতাবেক তারা এখন এখানে আছে। আর যেহেতু এটা একটা রেয়ার কেস, কখনো কখনো এটা সার্জারির মাধ্যমে কিছু কিছু কেস ভালো হয়। তিনটা পা আছে একসাথে জোড়া লাগানো। তো আমাদের সাজেশন যে হয়তো ঢাকায় নেওয়া লাগতে পারে এবং সেখানে বিশেষজ্ঞ টিম, হ্যাঁ, শিশু সার্জন যারা, তাদের একটা বিশেষজ্ঞ টিম দিয়ে চেষ্টা করা যেতে পারে। অনেক ক্ষেত্রে বিদেশেও পাঠানো হয় এগুলোর মানে সফল চিকিৎসার জন্য অনেক সময় বিদেশেও পাঠানো হয়। আমাদের দেশে হয়তো ফ্যাসিলিটি পুরোপুরি নাও থাকতে পারে।